তরুণ প্রজন্মকে কর্মমুখী করে তুলতে এবং শিল্পক্ষেত্রে দক্ষ মানব সম্পদ তৈরির লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এমএসএমই বিভাগ এবং বস্ত্র অধিদপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মসূচি শিক্ষানবিশ মেলা তথা চাকরি মেলা। সোমবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত সরকারি আইটিআই কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মেলাকে কেন্দ্র করে সকাল থেকে উৎসবে ভরপুর ছিল গোটা এলাকা। এদিনের কর্মসূচিতে প্রায় দুশো জন নিয়োগ প্রার্থী উপস্থিত হন। সকাল থেকেই কলেজের বিভিন্ন হলঘর এবং ক্যাম্পাস জুড়ে লম্বা সারি পড়ে তরুণ তরুণীদের। প্রত্যেকের হাতে বায়োডেটা, নথিপত্র নিয়ে হাজির হন তারা নিজেদের দক্ষতা অনুযায়ী উপযুক্ত কর্মসংস্থানের সন্ধানে। মেলায় অংশগ্রহণকারী প্রার্থীদের ভিড় এবং তাদের আগ্রহ দেখে আয়োজক মহলও আশাবাদী হয়ে ওঠে। এদিন মোট বারোটি কোম্পানি উপস্থিত থাকে বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ নিয়ে। সংশ্লিষ্ট সংস্থাগুলির প্রতিনিধিরা প্রার্থীদের ইন্টারভিউ নেন এবং দক্ষতার ভিত্তিতে সরকারি প্রাথমিক বাছাইও করেন। অনেক সংস্থা মেলা থেকেই প্রার্থীদের শর্টলিস্ট করে পরবর্তী ধাপের জন্য ডাকে। এ বিষয়ে কোম্পানির মালিক কি বলছেন শুনবো।
সব সময় বর্তমান প্রজন্ম।
আমাদের এখানে জব ফেয়ার হচ্ছে, আমাদের প্রিন্সিপাল সাহেব ডেকেছিলেন, ওই জন্য আমরা এসেছি যে আমরা কিছু লোক যদি পাই এখান থেকে, হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে কাজের জন্য, তার জন্য এসেছি আমরা।
আচ্ছা, কেমন লাগলো এখানে এসে?
এখানে এসে খুবই ভালো লাগলো, অনেক লোক এসেছিলো। তো আমরা আমাদের কীরকম টাইপের লোক লাগবে সেটা প্রিন্সিপাল সাহেবকে বলে গেলাম। সেরকম যদি আমাদেরকে কিছু লোক দিতে পারেন তাহলে আমাদেরও সুবিধা হবে, প্লাস ইয়াং জেনারেশনেরও সুবিধা হবে, তারা কাজ পাবে।
মানে তারা একটু কাজ পাবে। এখন কাজের অবস্থা কেমন জেলাতে?
জেলার কাজের অবস্থা তো খুবই খারাপ, কোনো কাজ নেই বললেই চলে। গভর্নমেন্ট সেক্টরে তো কোনো কাজই নেই। যদি এখন মানে কোনো ভ্যাকেন্সি থাকে সেটাতে পাওয়াও দুষ্কর ব্যাপার।
বেসরকারিভাবে আপনারা এসছেন।
হ্যাঁ, এই জন্য বেসরকারিভাবে আমরা এসেছি সমাজকে একটু উন্নত করার জন্য, যাতে লোকে একটু কাজ পায়, আমরা যাতে তাদেরকে দিয়ে কিছুটা কাজ করাতে পারি, তাদেরকে এক্সপার্ট বানাতে পারি, যাতে।
raiganj সরকারি আইটিআই কলেজের অধ্যক্ষ অভিজিৎ হাজরা জানিয়েছেন, সরকারি ও বেসরকারি শিল্পক্ষেত্রে দক্ষ কর্মীর চাহিদা ক্রমেই বাড়ছে। সে কারণেই প্রশিক্ষণপ্রাপ্ত তরুণদের সরাসরি কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত করার উদ্দেশ্যেই এই ধরনের মেলার আয়োজন। কি বলছেন তিনি শুনবো।
এখানে বর্তমানে যে বেকারত্ব এত বেড়ে গেছে, যার জন্য আমরা আইটিআই কলেজে আজকে জব ফেয়ার হচ্ছে। এই জব ফেয়ারে আমরা বড় বড় কোম্পানিতে অংশগ্রহণ করতে চাইছি।
হ্যাঁ,
এর মাধ্যমে আমরা আমাদের যাদের সংসারের অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়, তারা এই অবস্থাটাকে আর্থিক অবস্থার মাধ্যমে আর্থিক অবস্থাটাকে উন্নত করতে চেষ্টা করছে। এখন উইস্ট্রন, হন্ডা, তারপরে অন্যান্য কোম্পানি এসআরএম কর্পোরেট এসেছে।
আরও অন্যান্য কোম্পানির এসছে। আচ্ছা, কেমন লাগছে এই মেলায় এসে?
এখানে ভালোই লাগছে।
মূলত শিক্ষানবিশ এবং চাকরির সুযোগ একসাথে পাওয়ায় এই প্ল্যাটফর্ম ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে বিশেষ ভূমিকা রাখবে তা বলাই যায়। এই ধরনের মেলায় অংশগ্রহণ করতে পেরে যথেষ্ট খুশি চাকরি প্রার্থীরা। কর্মসংস্থান নিয়ে তারা আশাবাদী।
কর্মসূচি আপনাদের?
আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে অ্যাপ্রেন্টিস কাম জব ফেয়ার মেলা, ঠিক আছে। এখানে বিভিন্ন কর্মসংস্থানের যোগানের জন্য এই মেলাটা প্রত্যেক কোয়ার্টারলি অনুষ্ঠিত হয়, সেটা এই বছর ডিসেম্বর মাসে হচ্ছে।
আচ্ছা, বলছি এখানে আহ, যারা যারা এসছে কাদেরকে নিয়ে এই মেলাটা?
এখানে হচ্ছে পাঁচটা ভার্টিক্যাল থেকে অলরেডি কানেক্ট করা হয়েছে। একটা হচ্ছে পিবিএসডি, ঠিক আছে, I T I, polytechnic, vocational and others. Others মানে জেনারেল।
আচ্ছা, ব- বলছি যে আহ, যারা এখানে এসছে আর কি, তারা কিভাবে জব পেতে পারে বলে মনে হয়?
মানে একটা কম এগ্রিগেটার বা এস্টাবলিশমেন্ট আসবে, তাদের সিলেক্টেড করবে এবং তাদের সিলেক্ট করার পর সে সেখান থেকে তাদের নিয়ে যাবে।
আজকে কতজনকে নিয়ে এই কর্মসূচি?
আপাতত ধরা হয়েছে দুশো জন, তো এখনও আসছে, দেখা যাক কত হয়।
আর কতজন জব পেতে পারে ক- বিশেষ বিভিন্ন কোম্পানিগুলোতে?
এটা টোটাল এগ্রিগেটার বা এমপ্লয়ের উপর নির্ভর করছে টোটাল, মানে ওরা ওনারা যেটা সিলেকশন করবে।
হুম।
তবে ম্যাক্সিমাম ওরা সবসময় চেষ্টা করে ম্যাক্সিমামকে ডিপ্লয়মেন্ট করার।